এই জায়গাত কেনে তুই?
এই জায়গায় আমি রাত্রেবেলা যাওয়ার ধরছিলাম, ভুলক্রমে আমার ব্রেন ঠিক ছিল না, না থাকার সত্ত্বে আমি এখান থেকে কয়টা লুঙ্গি বাইরে নাড়ি দেওয়া ছিল, এই লুঙ্গি কয়টা আমি হাতে নিছি। যাওয়ার সময় আমার হুজুর ধরছে, এই তো আমি আটকে গেছি।
কয়টা লুঙ্গি?
লুঙ্গি মনে হয় পাঁচটা না ছয়টা লুঙ্গি।
আচ্ছা, পাঁচটা হোক বা সাতটা হোক, সাতটা লুঙ্গি ব্যাগের মধ্যে ঢুকাইছিলি?
ব্যাগে না।
কিসে?
হাতে।
আচ্ছা, নিয়ে যাইতে চাইছিলি। এই লুঙ্গিগুলো নিয়ে যায় কি করতি তুই?
আমার মাথায় সেই সময় ব্রেন শক্তি একটু কম ছিল। আমি নিজে মানে আমার সেই সময় মাথার সেন্স ঠিক ছিল।
সেন্স ঠিক ছিল না। কিন্তু লুঙ্গিলা নেওয়ার সময় যে এটা নিয়ে বেচাবো, এটা সেন্স ঠিক ছিল?
ওই আর কি, আমি কি করবো, লুঙ্গিগুলো তো নিয়ে যেতাম, তাও তো পাহারা ধরতো আমার, কিন্তু এইটা তো আমার সেন্স নেই।
তারপরে হুজুররা আটক করলো।
লুঙ্গিগুলা যে
রাত বাজে তখন কয়টা?
রাত বাজে তখন 2:30, 3টা।
2:30, 3টা। তুই এমনি কি নেশা খাইছিস? গাঁজা খাইছিস না ট্যাবলেট খাইছিস?
আমি
গাঁজা খাইছিস কালকে রাইতত? আর ট্যাবলেট বলে পাওয়া গেছে?
না, ওগুলা ডায়াবেটিসের ট্যাবলেট।
ডায়াবেটিসের ট্যাবলেট। এমনি গাঁজা খাইস, আর অন্য কিছু খাইস?
না, অন্য কোনো।
হিরোইন বা ইয়া?
না, না, ওগুলা খাই না।
খালি গাঁজাই খাইস। এই গাঁজার পয়সার জন্য লুঙ্গি চুরি করে রাখছিস, সামান না।
আমি ভুল করছি। আমি হুজুর যেগুলো, যতগুলো হুজুর আছে, সবাইরে পাও ধরি আমি মাপ চাই। আমি আমার জীবনে আর এই ধরনের কাজ আমি করব না, আমাক মাপ দিয়া যাবে। মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল, বাপের নাম কি?
শামসুল হক।
শামসুল হক। বাড়ি?
কৃষি কলেজ পাড়া।
কৃষি কলেজ মাঠ, বোরাগাড়ি, পূর্ব বোরাগাড়ি।
হ্যাঁ, পূর্ব বোরাগাড়ি। পূর্ব বোরাগাড়ি কৃষি কলেজ পাড়া।
একটা লুঙ্গি নিছে আর একটা জাল নিছে।
এটা রাতের বেলা 2:30টার সময়?
জি।
ধরলা কিভাবে?
মানে, আসছিল তো আমাদের একটা ছাত্র ভাই পেশাব করে উঠছে, দেখা পেয়ে চিল্লানি দিছে, কবরের মধ্যে ঢুকিছে তো।
ওটা প্রায় রাত 2:30টা 3টা।
2:30, 3টা। আর কি কি কাজ করা?
2:30টা।